হ্যালো বন্ধুরা, রাজ ওয়াই টিভি চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেশের 64 জেলা ভ্রমণের ধারাবাহিকতায় আজ আমরা যাচ্ছি রাজশাহী বিভাগের অন্যতম পরিচিত একটি জেলা নাটোরে। দেখব মধ্যযুগের শেষের দিকে নির্মিত রাজপ্রাসাদ, যা বর্তমানে উত্তরা গণভবন নামে পরিচিত। নাটোর শহর হতে 2.4 কিলোমিটার দূরে প্রাসাদটি অবস্থিত। আমরা এসে পড়েছি উত্তরা গণভবনের রাজকীয় প্রধান ফটকটির সামনে। এখান থেকে 20 টাকা মূল্যের টিকিট ক্রয় করে ভিতরে প্রবেশ করতে হবে।
Hi bro, what's up?
চলুন ভিতরে যাওয়া যাক। আমরা রাজবাড়িটির ভিতরে প্রবেশ করেছি। সাথেই থাকুন, ঘুরে ঘুরে আমরা পুরো রাজবাড়িটি দেখব। প্রতিদিন অসংখ্য পর্যটক এখানে ঘুরতে আসে।
উত্তরা গণভবনে আসতে পারবো এটা কখনো চিন্তা ছিল না, ছোট থেকে বড় হয়েছি। আজকে লং রাইডে সাইকেল চালিয়ে আসছি, খুব ভালো লাগছে। আমাদের সাথে একজন সিনিয়র আছেন, উনিও একই কথা এখনই বলছিলেন যে কখনো চিন্তা করি নাই সাইকেল চালিয়ে আমরা মানে এত দূর আসবো।
আমরা অনেক আনন্দিত এবং খুশি আপনাদের পেয়ে এখানে যে সুদূর চেষ্টা, মানে আপনার সাইকেলে চড়ে এবং এই যে গণভবনকে ভালোবেসে এখানে এসেছেন।
আপনাদের কমেন্ট কি?
আপনি হয়তো বা এই প্রতিষ্ঠানের হয়তো বা বয়োজ্যেষ্ঠ একজন, যদি অনুভূতিটা জানাতেন
মুক্তি আমার উত্তরা গণভবনে অনেকবার আসার সুযোগ হয়েছে, কিন্তু সাইকেলিংয়ে করে আসার সুযোগ এই প্রথম। এটা আমি চিন্তাও করি নাই বা আমার পক্ষে সম্ভব না যে এইভাবে এত দূর।
সবাইকে। এবং আমরা সামনে আরো এগোবো, আবারও দেখাবো উত্তরা গণভবনের যে ইতিহাস বহন করে যে জিনিসগুলো, সেই জিনিসগুলো দেখানোর চেষ্টা করবো। আচ্ছা, ধন্যবাদ আপনাদের।
জি, আপনাদেরকেও ধন্যবাদ। ইন্দুপ্রভার রাজত্ব।
এখানে এসে কিছু ট্যুরিস্ট পেয়েছি যারা অনেক দূর থেকে সাইকেল রাইড দিয়ে এখানে এসেছেন। চলুন কথা না বাড়িয়ে মূল প্রাসাদটি দেখে নিই।
হাই ব্রো, আপনি কই থেকে আসছেন?
আমি আসছি রংপুর থেকে। আমি হচ্ছে বেগম রোকেয়া ভার্সিটিতে পড়ি। তো এটা হচ্ছে ফার্স্ট টাইম আমার হচ্ছে উত্তরা গণভবনে আসা।
আচ্ছা আচ্ছা
এখানে এসে অনেক ভালো লাগতেছে। এখানকার পরিবেশটা অনেক সুন্দর। এর আগে আমরা হচ্ছে বগুড়া মহাস্থান করে ব্রেক দিছিলাম। হ্যাঁ, আফটার এখানে আসছি। এরপরে আমরা হচ্ছে যে যাবো হচ্ছে যে নাটোর রাজবাড়িতে। Thank you.
আচ্ছা, ধন্যবাদ।
এই হচ্ছে মূল প্রাসাদ। ইতিহাস থেকে জানা যায় এই দিঘাপতিয়ার রাজবংশের প্রতিষ্ঠাতা রাজা দয়ারাম রায়। রানী ভবানীর দান করা জমিদারি থেকে পরবর্তীতে তিনি এই অঞ্চলের রাজায় পরিণত হন এবং ৪৩ একর জমির উপর নির্মাণ করেন এই রাজপ্রাসাদটি।
এ ভাই, আপনারা কই থেকে আসছেন? রংপুর থেকে? ভাই অনেক দূর থেকে আসছেন।
চলুন সামনে এগিয়ে যাওয়া যাক। আমরা এই মুহূর্তে এসে দাঁড়িয়েছি গণভবনের সংগ্রহশালাটির ঠিক সামনের দিকে, যেখানে রাজপরিবারের ব্যবহৃত সমস্ত জিনিস সংরক্ষিত আছে। চাইলে 30 টাকায় টিকিট কেটে দেখে নিতে পারেন। উত্তরা গণভবনের দুই পর্বের প্রথম পর্বটি এখানেই শেষ করলাম। দ্বিতীয় পর্বে আমরা দেখব রানী ভবন ও চিড়িয়াখানা। বন্ধুরা, আমাদের সঙ্গেই থাকুন। দেশের অন্য অন্য জেলার ভিডিওগুলো দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।